আলাইকুম। দেখেন হিমা ঈদ আসার আগেই ঈদের পিঠা বানানো শুরু করে দিছে। ঈদে রয়েছে আর কত দিন বাকি, অথচ দেখেন কত তাড়াহুড়ো।
না তোমার মনে করো যে এই মাসটা পরেই কিন্তু ফেব্রুয়ারি মাসে রোজা, রোজা রেখে কিন্তু এই গরমের মধ্যেই মনে করো যে আগুনের চুলার মধ্যে থেকে এই পিঠা বানানো যায় না। এই কারণে দেখো কত সুন্দর রোদ উঠছে, এই রোদের প্রতি পিঠাগুলো দিলে সুন্দর হয়ে শুকাই যাবে। এই কারণে যত কষ্ট হোক পিঠাগুলো বানায় রাখতেছি, ভাপের পিঠাগুলা খাইতে অনেক ভালো লাগে।
আজকে ফাফের পিঠা তৈরি করতেছে, ফাফ দিয়ে পিঠা তৈরি করে। এটার নাম হয়েছে ফাফের পিঠা।
হ্যাঁ, এই কারণেই তো।
এক এক এলাকায় এক এক নাম হইতে পারে।
হ্যাঁ,
আপনাদের এলাকায় কি নাম আমরা জানি না, তবে আমাদের এলাকায় এই পিঠার নাম হয়েছে ফাফের পিঠা।
আর এটা তোমার এই যে রোদ্রে শুকাইতে হয় এই কারণে আজকে তো রোদ উঠছে ভালো, এই কারণে।
কয়দিন কদিন ধরে তো প্রচুর রোদ, রোদ্রে এই পিঠাগুলি সুন্দরভাবে শুকানো যায়, সেজন্য তৈরি করতেছে।
হুম, শুকানো যাবে। এগুলো বানানোর পরে ভাপ দিব, গরমের মধ্যে ভাপ দেওয়ার পরে আবার রোদ্রে নিয়ে শুকাবো, ঈদের সময় বাইরে খাবো।
একবারে কয়টা নিছো?
চারটা।
একবারে চারটা, একবারে চারটা বানাইতেছো একবারে?
হ্যাঁ, চারটা হয়ে যাবে একবারে।
এগুলি ইয়া এইগুলি কানা কানা কইরা পরে কি করবা?
এই যে কানা কানা করে তারপরে এগুলো একটা একটা পিঠা আলগা করবো, চারটা পিঠা রাখবো, তারপরে আবার গরমে ফাঁফে দিব, আবার রোদ্রে শুকাবো।
ফাঁফে দেওয়ার পরে আবার রোদ্রে শুকাই দিব।
হুম।
ঈদের আর তিন মাস আছে, তিন মাস আগে ঈদের পিঠা বানানো শুরু হয়ে গেছে একবারে।
এই না, এই মাস পরেই রোজা, রোজা রেখে এত কাজ করা যায় না।
রোজা রেখে কাজ করবো না, এই জন্য পিঠা বানা আগে পিঠা বানায়া কাজকর্ম সব কমায় রাখতেছে, যাতে রোজার মধ্যে আর কোনো সমস্যা না হয়।
হুম। হুম। একটা
এই একটা বানানো হয়ে গেছে, এই যে আরেকটা বানানো হয়ে গেছে, একবারে তিন পিঠা।
চার পিঠা।
ও চারটা একবারে।
হুম।
কেমন হয়েছে, কেমন সাথের মধ্যে রয়েছে দেখি।
না, এই ভাপের পিঠা এরকমই হয়। পরবর্তীতে তোমার যখন শুকাইতো না তোমার, তখন এরকম ঠিক হয়। এগুলো তো যত পাতলা, তুমি দেখো না রুটিগুলো কত পাতলা, দেখো কত পাতলা।
হুম। এগুলি সবগুলি একবার বানায় পরে ফাফের মধ্যে দিব না, ফাফের মধ্যে দিলে পরে পরে আবার নিয়ে রৌদ্র দিয়ে শুকাই দিব।
কত ছোট কাই এনেছি দেখো তুমি, অনেক পাতলা রুটি বেলে। এইগুলো তোমার পিঠাগুলো যত পাতলা হইব তত অনেক খাইতে মজা লাগে। যদি মনে করো শক্ত হয়, মানে বাড়ি বাড়ি অনেকে বানায় না, খেতে ভালো লাগে না, শক্ত শক্ত হয়। আর পাতলা করলে অনেক সুন্দর।
অনেক আস্তে আস্তে রুটিটা গোল করতে হয়। এটা রুটি বেলাটা হচ্ছে মেন, আর কিছুই মেন না, রুটিটা মেন।
রুটি বেলা দিবেন না?
হ্যাঁ, দেখো কত পাতলা, এই পাশ থেকে ওই পাশ দেখা যায়
হুম,
অনেক। আর গোল সারা তুলে যেতেছে।
সারা তুলে দিতে
আমার মনে হয় নতুন চারা লাগাইছি, সবগুলো তুলে যেতেছে। আয়ান কি করো? আয়ান তুমি সারার উপরে কি করো?
সারা করে লাগাইছি, মুছে সারা ইয়ে করে সব সারা উড়াই উড়াই কি করছে।
হ্যাঁ আয়ান, কি করতেছো তুমি?
আমার ভালো লাগে না।
তোমার আবার ভাল লাগে কি? ছোট মানুষের আবার ভাল লাগে কি?